সবাইকে গুড ইভিনিং। আজকে বিকেল থেকে বিকেল থেকেই ব্লগটা শুরু করলাম এই কারণেই আজকে প্রচুর রোদ্রু বেরিয়েছিল, যে কারণে প্রচুর জামা কাপড় জমেছিল, যে কাচার কারণে আমি কিন্তু সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। কারণ কয়েক মাস প্রায় সেই আষাঢ় মাস থেকে ভাদ্র মাস পর্যন্ত সেই আষাঢ় মাসেরই মতো বৃষ্টি চলতেই আছে। সবাই কেমন আছো? আশা করছি ভালো ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর এখানে সব সেই জামা কাপড়গুলো একটা একটা করে ভাঁজ করে নিয়েছি, এবার জায়গা মতো রেখে দিচ্ছি, কারণ আমাদের তিনজনেরই জামা কাপড় আলাদা আলাদাভাবেই রাখা থাকে। এই কারণেই কোনটা কার খুঁজে বের করা খুবই অসুবিধার কারণে তিনজনেরই তিনটে জায়গা আছে, সেই জায়গাগুলোতে রেখে দিচ্ছি। আর তোমাদের পুজোর কেনাকাটা কার কার হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কিন্তু আমাদের এখনও হয়নি এই কারণে সময়ের জন্য, কারণ সময় পাচ্ছে না সেই কারণে। আর হচ্ছে সানাকে নিয়ে আমি ঠিক একা পেরে উঠবো না, যে কারণে কেনাকাটা আমাদের এখন হয়নি। আর আমি আজকে শ্যাম্পু দিয়েছিলাম, সেই সকাল থেকে চুল আঁচড়ানো হয়নি, এই সন্ধ্যেবেলা চুলটা আঁচড়ে নিচ্ছি। আমি চুলটা কেটে একদম ছোট করে দিয়েছি এই কারণে, আমি তখন অসুস্থ হয়ে গিয়েছিলাম, আর চুল সামলাবো না নিজেকে সামলাবো, যে কারণে চুলটা ছোট করে দিয়েছিলাম। এবার চুলটা আঁচড়ে নেব, দিয়ে মেয়েকে পড়তে বসাতে হবে। ওটাই আমার কাছে সবথেকে বড় কাজ বলতে পারো। তারপরে আরেকটা কথা বলবো, আমার ভিডিওটা ফার্স্ট টাইম যদি কেউ দেখে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো সবার কাছে। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ অনুরোধ থাকলো, আশা করি ভালো লাগবে। আর এখানে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে প্রায় আমার সমস্ত কিছু কাজ রেডি। এবার মেয়েকে পড়তে বসাবো, পড়তে বসে গেছি। আর এখানে ওর ড্রয়িং পরীক্ষা হয়েছিল, সেই খাতাটা দেখছিলাম, পনেরোর এগারো পেয়েছে। কারণ ও তো চার সাড়ে চার বছর বয়স, খুব একটা কালার করতে না পারে না, ওই কোনো রকম পেরেছে। আর বাকি পরীক্ষাগুলোতে মোটামুটি ভালো পেয়েছে, তিরিশের উনতিরিশ আঠাশ এরকম করে পেয়েছে। আর এই গিফটটা আমি ওকে দিয়েছিলাম, সেটাই দেখাচ্ছে তোমাদেরকে, সেটাই বলছে। আর এখানে পড়িয়ে ওকে রান্না করতে আমি চলে এসেছি। এখানে রাতে রান্না হবে সয়াবিনের ঝোল আর বেগুন ভাজা, কারণ রাতে হিজিবিজি আমাদের পছন্দ করে না, সিম্পলভাবেই খাওয়ার পছন্দ করে রাত্রে। যে কারণে আমার মেয়ে তো বিশেষ করে বেগুন ভাজা সয়াবিনের ঝোল খুব পছন্দ করে, যে কারণে ওর পছন্দ মতোই আজকে রাতা রাতের রান্নাগুলো হচ্ছে। আর তোমরা কারা কারা বেগুন ভাজা অবশ্য পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো ফাইনালি আমার বেগুন ভাজাটা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিয়ে ভাতও আমার হয়ে গেছে। এবার সয়াবিনের ঝোলটা করলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এবার বেগুন ভাজাটা তুলে নিয়ে এবার সয়াবিনগুলোকে এক এক আলুগুলোকে আগে ভেজে নেব, তারপর সয়াবিনটাকে ভাজা ভাজবো।
আর একটা কথা বলবো, ফার্স্ট টাইম তুমি যখন ভিডিও করতে যাবে না, অনেকে অনেক কিছু কথা বলবে, ঠিক আছে? তো আমি সেটা মনে করি কোনো কথা কানে না নিয়ে তোমার কাজ তুমি করে যাও, দেখবে একদিন তুমি সাকসেস পাবে। তো এখানে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার হচ্ছে আলু ভাজাও হয়ে গেছে, সয়াবিনগুলোকেও ভেজে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে সয়াবিনটাকে, আজকে আমার টমেটোটা ছিল না যে কারণে আমি দিতে পারলাম না, তো এইভাবে যা কিছু ছিল সেইভাবেই আমি রান্নাটা করে নিচ্ছি। এবার সয়াবিন আর আলুটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এবার ওর মধ্যে জল দিয়ে সেদ্ধ হয়ে গেলেই আমার রান্নাটা প্রায় রেডি বলতে পারো। তো আর এখানে সানার বাবা আজকে শনিবার বাড়ি এসেছে, নিয়ে আস নিয়ে আসছে অনেক রকমের ফল। আর যে কোনো ফল সবজি যে কোনো বাজার আমাদের নিয়ে আসলে আগে জলের মধ্যে ভিজিয়ে রাখি, তারপরে এক একটা এরকমভাবে ধুয়ে তুলে নিই, কারণ ছোটো বাচ্চা তো ও না ধুয়েই মুখে দিয়ে দেয়, যে কারণে ফার্স্টে আনলেই আগে ধুয়ে নিই। আর দোকানে থাকে কীভাবে অবস্থাতে থাকে সে তো জানোই সবাই। তো ভিডিওটা এই পর্যন্ত, ফিরবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে thank you and tata. আর রাত হয়ে গেছে সেই কারণে সবাইকে গুড নাইট।